যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুনভাবে আনসার ভিডিপির বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে, এ নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা 2024 উপলক্ষে পাবনার বাঙ্গুরায় আনসার VDP সদস্য বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর সকালে বাঙ্গুরা উপজেলা পরিষদ চত্বরে এই বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পাবনার জেলা কমান্ডার মোহাম্মদ সাজ্জাদ মাহমুদ, সহকারী জেলা কমান্ডার শাহ আলম, আটঘরিয়া উপজেলা আনসার ও VDP কর্মকর্তা জেসমিন সুলতানা, চাটমোহর উপজেলা আনসার ও VDP প্রশিক্ষক ওমর ফারুক, বাঙ্গুরা উপজেলা আনসার ও VDP প্রশিক্ষক সামিউল ইসলাম, বাঙ্গুরা উপজেলা আনসার কোম্পানি কমান্ডার সাখাওয়াত হোসেন, বিভিন্ন ইউনিয়ন দলনেতা দলনেত্রী, ওয়ার্ড দলনেতা দলনেত্রী, ইউনিয়ন আনসার প্লাটুন কমান্ডার ও সহকারী আনসার কমান্ডাররা উপস্থিত ছিলেন। বাঙ্গুরা উপজেলা আনসার ও VDP কর্মকর্তা মমতাজ মহল সময়ের কণ্ঠস্বরকে জানান, উপজেলার মোট 20টি পূজা মণ্ডপের জন্য প্রাথমিকভাবে 40 জন মহিলা এবং 80 জন পুরুষ আনসার ও VDPর সদস্য বাছাই করা হয়েছে। প্রয়োজনীয় ব্রিফিং, ট্রেনিং ও প্রস্তুতি শেষে উপজেলার পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিতে তাদের মোতায়েন করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আনসার VDPর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কারণ নতুন কোনো আপডেট পেলেই আমি সাথে সাথে আমাদের এই চ্যানেলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আনসার নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।